আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আমাদের কি কম্পিউটার স্কুলের কার্যক্রমগুলো বন্ধ করে দেওয়া উচিত? এই বিষয়গুলো নিয়ে আসলে কখনো লাইভে আসতে চাই না, ক্যামেরায় কথা বলতে চাই না, কারণ IT ইন্ডাস্ট্রিটা এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে আপনি যদি নিজে থেকে ভালো কিছু করতে চান, চতুর্দিক থেকে প্রচুর আক্রমণের শিকার হবেন। বেশ কিছুদিন যাবৎ এই ধরনের ঘটনাই ঘটছিল। আপনারা সবাই জানেন কম্পিউটার স্কুল বিগত 5 বছর যাবৎ IT ইন্ডাস্ট্রিতে কোর ভ্যালুগুলো নিয়ে কাজ করছে। আমরা আসলে খুব বেশি পরিচিত না, খুব বড় বড় মানুষদেরকে নিয়ে কাজ করা হয় না, তবে আমাদের এখানে যারা আছে, যে মেন্টররা আছে, আলহামদুলিল্লাহ সবাই খুবই দক্ষ এবং শিক্ষার্থীদের প্রতি খুবই আন্তরিক। গত 5 বছরে আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা বারবারই ব্যর্থ হয়েছি। এগুলোর অনেকগুলো কারণ আছে, যেমন আমরা যেই ধরনের শিক্ষার্থীদেরকে পড়াতে চেয়েছি তাদেরকে পাইনি। অনেক সময় আমরা চেয়েছি যে একটা ব্যাচকে, একটা সিজনকে একটা রেভুলেশন হিসেবে প্রেজেন্ট করব, সেটাও শেষ পর্যন্ত সম্ভব হয়নি বিভিন্ন কারণে। তো এই ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সেই সাথে আমি এটাও বলবো যে কম্পিউটার স্কুল ডিপ্লোমা ওপেন করার পর থেকে কি পরিমাণ বাধাগ্রস্ত হচ্ছে। আমাদের টার্নিং পয়েন্ট শুরু হয় আজ থেকে 3 বছর আগে। প্রথম 2 বছরে আমরা খুব অল্প সংখ্যক শিক্ষার্থী পড়িয়েছিলাম, যাদেরকে বেসিক কম্পিউটার ছাড়া কোনো কিছু শেখানোর মতো সক্ষমতা আমাদের হয়নি। কারণ আশেপাশে যেই শিক্ষার্থীরা আছে বা যারা আমাদের কাছে শিখতে আসতো সে সময়ে, তখন তারা শুধু বেসিক কম্পিউটার শিখতো নিজেদের স্কিলসের পাশাপাশি কিছুটা কম্পিউটারের ধারণা রাখার জন্য। পরবর্তীতে 2022 থেকে যখন কম্পিউটার স্কুলের বড় বড় কোর্সগুলো মার্কেটে চলে আসছে এবং এত মিনিমাম ফিতে এত ম্যাক্সিমাম ইফোর্ট কম্পিউটার স্কুলের মেন্টররা দিচ্ছে, 24 ঘন্টা সাপোর্ট দিচ্ছে, তখন কম্পিউটার স্কুল বাংলাদেশের অনেক আইটির নজরে পড়ে যায়। যদিও তখন আমরা সেভাবে মার্কেটিং করিনি, সেভাবে অ্যাড চালাইনি, তাই আমরা খুব বকাঝকা বা অনেক কিছুর সম্মুখীন হইনি। কিন্তু রিসেন্টলি সিজন 4 শুরু হওয়ার পর থেকেই আমরা কথা শুনছি যে আমরা কিভাবে 2490 টাকায় 3 মাসের এই ধরনের একটা লার্নিং কার্ভ সাপোর্ট দিতে পারছি। ইভেন এই ধরনের অনেক কথা শোনা যাচ্ছে যে কম্পিউটার স্কুল আসলে কিভাবে মেনটেন করছে। এখন আমরা কিভাবে মেনটেন করছি এটা যদি অন্যরাই চিন্তা করে দেয়, তাহলে আমরা আমাদের ব্যাপারগুলো নিয়ে কখন চিন্তা করব। সিজন 4 আমরা অনেক ভালো করেছি, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের একটি আলোড়ন হয়ে গেছে। এরপর যখন চলতি এবং বিভিন্ন মিডিয়া কম্পিউটার স্কুলকে কাভারেজ দেওয়া শুরু করেছে, তখন থেকেই আমি বিভিন্ন রকম কথা শুনতে পাচ্ছি। যেমন কম্পিউটার স্কুল শুরুর দিকে অনেক ইফোর্ট দেয়, শেষের দিকে ইফোর্ট দেয় না। এরপর অনেকেই বলছে যে কম্পিউটার স্কুলের কোর্সগুলো দাম এত কম, কিন্তু আসলে তারা শুরুতে বলে ভর্তি করে, শেষের দিকে মান দিবে না। হ্যাঁ, অনেকেই বলে যে কম্পিউটার স্কুলের কার্যক্রমগুলো হচ্ছে তারা বাইরে থেকে করায়, আর তাদের নিজেদের কোনো কোয়ালিটি নাই, ইভেন অনেক অনেক কিছু। সত্যি কথা বলতে কম্পিউটার স্কুলে শুরু থেকে আজ পর্যন্ত বাইরের কোনো মেন্টর কম্পিউটার স্কুলে এন্ট্রি হইতে পারে না। শুরু থেকে কম্পিউটার স্কুল নিজেদের তৈরি করা শিক্ষক এবং নিজেদের সব কিছু দিয়েই মেনটেন করে এসছে, যে কারণে আজ পর্যন্ত শিক্ষার্থীদেরকে পড়ানোর জন্য রাত 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত সাপোর্ট দিতে আমাদের কখনো কোনো বেগ পেতে হয়নি। প্রত্যেকটা শিক্ষক এটা জানে যে তাদের মাইন্ড সেট আপ সেভাবেই থাকতে হবে যেভাবে তারা গড়ে উঠেছে। রিসেন্টলি কম্পিউটার স্কুল যখন ডিপ্লোমা লঞ্চ করলো, তখন প্রথম দিনই ডিপ্লোমা মডিউলটা অনলাইনে চলে আসছে, যেখানে 240টা ক্লাস কিভাবে হবে, কি হবে সব কিছু আমরা ট্রান্সপারেন্টলি সবাইকে বলে দিয়েছি, যেটা হয়তো বাংলাদেশের কোনো আইটির পক্ষে সম্ভব না, কেউ বলবেও না। এরপরে প্রথম দিনই একজন ফোন করে বলছেন যে মানে মানে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন যে আপনারা কি শেখাবেন, ইভেন ভয়েস মোডটাও চেঞ্জ করে তারা কথা বলছেন। আমি প্রস্তুত ছিলাম না, এই জন্য রেকর্ড করতে পারিনি। সেটাকে আমি বিচ্ছিন্ন ঘটনা মনে করে আমি তখন হচ্ছে জিনিসটাকে সিরিয়াসলি নেইনি। খুব রিসেন্টলি অনেক IT তাদের ভিজিটর পাঠাচ্ছে। এখন ভিজিটর পাঠানোটা কোনো দোষের বিষয় না, ভিজিটর আমরাও পাঠাই, ইভেন আমি নিজেও যাই, গিয়ে আমি বলি আমি কম্পিউটার স্কুল থেকে এসেছি, আমার একটা IT academy আছে, আমি এই জিনিসগুলো পড়াই, আপনাদের কার্যক্রমগুলো দেখতে এসেছি, জানতে এসেছি। যারা শিক্ষকদের সমাদর করতে জানে তারা সবাই হচ্ছে যে জিনিসটাকে সুন্দরভাবে গ্রহণ করে এবং খুব সুন্দরভাবে কথা বলে। বেশ কিছু IT আছে তারা কোনো ইনফরমেশন দিতে চায় না, যেটা আমরা জিজ্ঞাসা করবো সেটাই শুধু বলে। তো এভাবে আমি বাংলাদেশের প্রায় অনেক IT visit করেছি। এখন কম্পিউটার স্কুলেও প্রচুর ভিজিটররা আসে IT থেকে, এসে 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 জিজ্ঞাসা করে। তো আজকে যে জিনিসটা নিয়ে খুব বেশি বিব্রত বোধ করছিলাম, দুইজন ভিজিটর এসেছেন, দেখতে ভদ্রলোক মনে হচ্ছিল, এসে জিজ্ঞাসা করছেন, কোনো সালাম টালাম ছাড়াই তারা একাডেমিতে ঢুকলো। আমার রুমে ঢোকার পরে আমাকে বলতেছে ভাই বসি। আমি বললাম জি ভাই বসেন। বসার পরে বলতেছে যে আপনারা কী কী কোর্স আছে, কী কী কোর্স করান। আমি বললাম যে আমাদের এই কোর্স আছে, আমরা এই জিনিসগুলো শেখাই। এরপরে ওনারা নিজেরাই, আমি বসে আছি, আমাদের সিনিয়র শিক্ষকরা বসে আছে, নিজেরাই নিজেদের মধ্যে কমিউনিকেশন করছে, এই জিনিসটা ভুল, ওরা কি শেখায়, এটা কি ভুল কিনা, এটা কি ঠিক আছে কিনা, এই ব্যাপারগুলো নেগোসিয়েশন করছে। তো ওরা নেগোশিয়েট করছে, আমরা জিনিসটা পজিটিভলি নিয়েছি, আমরা ওইভাবে আসলে কিছু বলি নাই। এরপরে আমাকে জিজ্ঞাসা করছে আপনাদের ডিপ্লোমা আছে শুনলাম, ওনারা কিন্তু জেনে বুঝে এসেছে সব। আমি বললাম হ্যাঁ ডিপ্লোমা আছে, ডিপ্লোমার সব কিছু ওয়েবসাইটে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমি আমাদের এই যে মডিউলের বুক যেটা 360 দিনের একটা রুটম্যাপ, এটা ওনার হাতে দিলাম। উনি দেখে এগুলো ছবি উঠাতে শুরু করলো, বেশ কিছু জিনিসের ছবি উঠালো। তো আমি বললাম ভাইয়া ছবি ওঠানোর প্রয়োজন নাই, এগুলো ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, ফুল পিডিএফটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে আচরণটা তো আসলে কেমন ছিল এটা বলতে চাই না, বাকি উনি আমাদের ডিপ্লোমার যে প্রসপেক্টস এটা নিয়ে একজন আরেকজনকে দেখাচ্ছে আর হাসাহাসি করছে একাডেমির ভিতরে আমাদের অফিসে বসে। তো বলতেছে ভাই ফি কত? আমি বললাম ভাই অফলাইনের ফি এত টাকা, অনলাইনের ফি ৫,৫০০ টাকা। তো বলছে ৫,৫০০ টাকা দিয়ে এত কিছু শেখান। তো দেখেন আমরা কিন্তু এই জিনিসটার প্রোডাক্ট বানাই নেই কখনো, যে কারণে এই জিনিসগুলো খুব কমফোর্ট লাগে। আপনি বলতেই পারেন সে শিখবে, সে জানতে চায়, আমি সার্ভিস দেই না, এই জিনিসটাকে আমি প্রোডাক্ট বানাই নি, এটা আমি বিক্রি করি না। আমার কাছে শিক্ষার্থীরা আসলে আমি ওদেরকে পড়াই। এই জন্য আমার সবসময় এক্সপেকটেশন থাকে আমার ছোট থেকে ছোট শিক্ষকও সর্বোচ্চ সম্মানটা পাবে, যে সম্মানটা অন্য অন্য শিক্ষকরা পেয়ে থাকে। তো আমার কাছে বিষয়টা বরাবরই খারাপ লাগছিল এবং এটা আমি কখনো অ্যালাউ করি না। আমাদের শিক্ষকদের সাথেও কেউ বাজে আচরণ করবে এটাও পছন্দ করি না, জেনে বুঝে আসতে বলি। ইভেন কম্পিউটার স্কুলের যত কোর্স আছে সবগুলো কোর্সেরই মেন মেন টপিকগুলো 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টার লেকচার আকারে কম্পিউটার স্কুলের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আমি জানি সবাই এটা দেখেই আসে, তো এসে কথা বলার প্রয়োজন হয় না, শিক্ষার্থীরা ভর্তি হয়ে যায়। আর যারা আসে হ্যাঁ ভিজিটর হিসেবে, তারা দেখা যায় যে আমাদের মডিউল বা আমাদের অনেক কিছু চুরি করার চেষ্টা করে, সহজ ভাষা। এখন চুরি করতে দোষ নাই, কিন্তু যখন শিক্ষকদেরকে ব্লেম দেয়, শিক্ষকদের নিয়ে হাসাহাসি করে, তখন কিন্তু আমাদের যে মোটিভেশন এটা হারিয়ে যায় আসলে। তো আমি খুব করজোড়ে অনুরোধ করব যে ভিজিটররা কম্পিউটার স্কুলে আসবেন জানার জন্য, জাস্ট আপনি বলবেন যে আমি অমুক IT থেকে এসেছি, আপনার কী ধরনের আপ্যায়ন প্রয়োজন, আপনার কী কী ইনফরমেশন দরকার, আমি সব দিব। ইভেন যদি আপনার মানে কম্পিউটার স্কুল কীভাবে ফাইন্যান্স করে, কীভাবে প্রফিট করে, এটাও জানার দরকার হয়, আপনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন। কারণ আমাদের সব কিছু একেবারে ট্রান্সপারেন্ট, এত ট্রান্সপারেন্ট কোনো IT বাংলাদেশে হওয়া সম্ভব না। এই জন্য আবার বলছি, কম্পিউটার স্কুলের অফলাইনে প্রচুর কস্টিং হয়, যেটা আমরা আমাদের অফলাইনের খরচ থেকে কখনো কাভার করতে এখনও পর্যন্ত পারি নাই। আমরা আমাদের অনলাইন কোর্স, আমাদের নিজেদের মেন্টরদের কাজ, নিজেদের আউটপুট, ইভেন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার যে ডিজাইন সোর্স, আমার যে ওয়েবসাইট ডিজাইনের কার্যক্রম, এগুলো থেকে সবচেয়ে বড় ফাইন্যান্সটা আসে। তো আমাদের অনেক বেশি ইনভেস্ট নেয়, আমরা অনেক মার্কেটিং করতে পারি না, এই জন্য হয়তো অনেকের কাছে পৌঁছাইতে পারি না। কিন্তু আপনি মনে রাখবেন, কম্পিউটার স্কুল বাংলাদেশে হয়তো এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে কোর ভ্যালু নেওয়া সম্ভব। তো যখন বাংলাদেশের স্ক্রিনশট, তারপর হচ্ছে বিভিন্ন প্রলোভনে সবাই মত্ত, তখন কম্পিউটার স্কুল ডিফারেন্টলি কাজ করছে। এখন এটা যদি কেউ সহ্য না করতে পারে, আমাদের কিছু করার নাই। এখন এটার কারণে আমরা যখন কখনো বিহেভ খারাপ করলে, আপনারা যদি কখনো দেখেন এই বিষয়গুলো নিয়ে লেখালেখি হচ্ছে, আমাদেরকে একটু জানাবেন। আপনাদের জন্য সমালোচনার জায়গাটা অনেক বড়। আপনারা যে কোনো গঠনমূলক সমালোচনা করে আমার হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আমাদের কম্পিউটার স্কুলের অফিসিয়াল পেজে দিতে পারেন। সেটার যদি সমাদর করা না হয়, আপনি আমাদেরকে বলবেন, আমরা কম্পিউটার স্কুল বন্ধ করে দিই। তো এই কথাটা বারবার বলছি, আমাদের যে কাজের গতি, আমাদের যে উদ্যমতা, এটা যদি কেউ ইচ্ছাকৃত থামিয়ে দেওয়ার চেষ্টা করে, এটা আমরা মানব না। এরপরেও যদি ইচ্ছাকৃত থামিয়ে দেওয়া হয়, এটা শুধু কম্পিউটার স্কুল ক্ষতিগ্রস্ত হবে না, সারা বাংলাদেশের তরুণ ছেলেরা, সারা বাংলাদেশের তরুণ আলেমরা যারা শিখতে আগ্রহী সবাই ক্ষতিগ্রস্ত হবে। তো ভালো থাকবেন। কম্পিউটার স্কুল আপনাদের একাডেমি, কম্পিউটার স্কুল আমাদের একাডেমি, কম্পিউটার স্কুল সবার একাডেমি। তো কম্পিউটার স্কুল কম্পিউটার স্কুলের নিজস্ব গতিতে এগিয়ে চলবে ইনশাআল্লাহ, এবং কম্পিউটার স্কুলের নিয়মকানুনগুলো আস্তে আস্তে আরও হার্ড হবে, আরও শক্ত হবে। সামনে থেকে আমরাও খেয়াল করব, আপনারাও খেয়াল করবেন, আমাদের ভুল ত্রুটিগুলো আমাদেরকে ইনবক্সে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।